আসসালামু আলাইকুম। ঈদ স্পেশাল অফারে আপনারা হচ্ছে কাস্টমার চাহিদার শীর্ষে থাকা প্রিমিয়াম কোয়ালিটি ফর্মাল শার্ট পাচ্ছেন STYLISE BD শপে। আমাদের কিন্তু প্রায় পঁচিশ থেকে তিরিশটি কালার কিন্তু ইনহাউস হয়ে গেছে। আর প্রত্যেকটা সাইজ কিন্তু পাচ্ছেন medium, large, X L to X L size. আমাদের প্রত্যেকটা শার্ট দেখেন কতটা চমৎকার ভাবে ওয়ান বাই ওয়ান বক্স করা থাকে। আপনার এক পিস বা দুই পিস শার্ট অর্ডার করলে প্রিমিয়াম কোয়ালিটি বক্সে হচ্ছে ডেলিভারি করা হবে। আর আমাদের প্রত্যেকটা শার্টের উপর একটা সুপার ডিসকাউন্ট অফার চলছে। এর পাশাপাশি ঈদ স্পেশাল কম্বো প্যাকেজে হচ্ছে তিন পিস শার্ট অর্ডার করলে পারে আপনারা পাচ্ছেন বড় একটা ধামাকা ডিসকাউন্ট পাচ্ছেন। আমি এক এক কালারগুলি দেখিয়ে দিচ্ছি। দেখেন ফার্স্ট যে কালারটা দেখাচ্ছি হচ্ছে কর্পোরেট স্কাই ব্লু কালার, কতটা প্রিমিয়াম কোয়ালিটি, হ্যান্ড ফিল খুবই চমৎকার, কিং সাইজ পকেট রয়েছে। প্রত্যেকটা শার্ট কিন্তু অ্যারো কলার, টাই কলার যেটা বলে। আর প্রত্যেকটা হচ্ছে শার্টে হচ্ছে ডাবল বেস্টিং ইউজ করা হয়েছে এবং কলার বন ইউজ করা হয়েছে, কলার সহজে নষ্ট হবে না। কাপগুলি দেখেন, এগুলো উন্নত মেশিন দ্বারা হচ্ছে আপনার ফিউজিং করা রয়েছে, প্রত্যেকটা বাটন ম্যাচিং করা, সুইং ফিনিশিং খুবই চমৎকার হবে। প্রত্যেকটা শার্ট হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট কটন। আপনার হচ্ছে শার্টগুলো হচ্ছে রিঙ্কেল লেস, সহজে রিঙ্কেল পড়বে না বা বাস পড়বে না যেটা বলে। আপনার চাইলে আমাদের ডিসপ্লে সেন্টারে এসে দেখে ট্রায়াল দিয়ে নিতে পারবেন। দেখেন কতটা হ্যান্ড ফিল। আর একটি কালার দেখিয়ে দিচ্ছি আপনাদের কাস্টমার চাহিদার শীর্ষে থাকা যে কালারটা, এটা হচ্ছে আপনার ল্যাভেন্ডার কালার যেটা বলে, কতটা চমৎকার দেখেন। এটার হ্যান্ড ফিল যদি দেখতেন একবার, আপনার চাইলে আমাদের ডিসপ্লে সেন্টারে এসে দেখে ট্রায়াল দিয়ে নিতে পারবেন। আরো একটি কালার দেখিয়ে দেব, লাইট অ্যাশ কালার। এটা কিন্তু একদম অরিজিনাল লাইট অ্যাশ কালার যেটা বলে। প্রত্যেকটা শার্ট দেখেন কতটা চমৎকার, স্প্যান্ডেক্স রয়েছে, কিং সাইজ পকেট রয়েছে, আমাদের নিজস্ব ট্যাগ ব্যবহার করা হয়েছে। কলার গুলি খুবই চমৎকার, সুইং ফিনিশিং খুবই ভালো হবে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করে থাকি। সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত ওপেন থাকে আমাদের ডিসপ্লে সেন্টার, যে কোনো সময় এসে দেখে ট্রায়াল দিয়ে নিতে পারবেন। ঢাকার মধ্যে মাত্র সত্তর টাকা ডেলিভারি চার্জ এবং ঢাকার বাইরে মাত্র একশো বিশ টাকা চার্জ। ঢাকার বাইরে থেকে অর্ডার করলে অবশ্যই ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করতে হবে। এই কালারটা কিন্তু আমাদের একদম নতুন এসেছে, দেখেন কতটা চমৎকার। এখানে অনেকগুলো কালার নতুন এসেছে। পাশাপাশি কিন্তু আপনার যে কোনো কালার হচ্ছে সিঙ্গেল পিস নিতে পারবেন এবং হচ্ছে দুই পিস বা তিন পিস কিন্তু অর্ডার করতে পারবেন। আরেকটি কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আপনার দেখেন লাইট পার্পল কালার বলে, কতটা চমৎকার। এটা কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, size medium, large, X L to X L সাইজের মধ্যে নিতে পারবেন। ওয়েবসাইট ভিজিট করলে প্রত্যেকটা শার্টের ছবি রয়েছে এবং পাশাপাশি ইনবক্স ইনবক্স করলে কিন্তু আমরা শার্টের ছবিগুলো পাঠিয়ে দেবো। আর আপনারা কিন্তু প্রিয়জনকে গিফট হিসেবে গিফট করতে পারেন। দেখেন কতটা প্যাকেজিং কতটা চমৎকার। অর্ডার করার জন্য এখন ইনবক্স করুন। ধন্যবাদ।